আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ঝাড়ু তৈরি যে কাঁচামাল সেটা কিন্তু আমাদের প্যাকেজিং চলতেছে। তো মোটামুটি কম বেশি প্রতিনিয়তই কিন্তু আমাদের মালগুলো চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাছাই করে ফ্রেশ কোয়ালিটির যে শলা থাকে এই শলাগুলাই হচ্ছে কিন্তু আমরা আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকি। তো এটা মাত্র 10,000 টাকা হলেই কিন্তু এই ব্যবসাটি শুরু করে দিতে পারবেন। আমরা কিছু বাছাই করে ফেলে দিয়ে, মানে ওই যে লো কোয়ালিটির লো গ্রেডের যে মালগুলো থাকে, এই যে প্রত্যেকটা তাড়ি হচ্ছে খোলা হচ্ছে, খুলে খুলে চেক করে তারপর হচ্ছে আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো খুবই লাভজনক একটি ব্যবসা। তো এই ব্যবসাটি কিন্তু আপনি চাইলে করতে পারেন মাত্র 10,000 টাকা। আপনি কিন্তু আপনার বাসায় বসেও কিন্তু এটি করতে পারবেন, আবার চাইলে কিন্তু ছোট্ট করে কারখানা দিয়েও কিন্তু আপনি করতে পারবেন। আবার আপনি যদি চান আমাদের কাছ থেকে পাইকারি কিনে আপনি কিছু লাভে আপনার এলাকায় বিক্রি করে দেবেন, সেভাবেও করতে পারবেন। মানে সব সিস্টেমেই কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন, কিন্তু শুধুমাত্র থাকতে হবে আপনার ইচ্ছা শক্তি এবং ধৈর্য। এই দুইটা যদি থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসা সফলতা অর্জন করতে পারবেন। তো আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। আমরা কিন্তু নারকেলের শলা, নারকেল এইগুলো সাপ্লাই দিচ্ছি, নারকেলের তেলও খুচরা বিক্রি করে থাকি। তো আপনাদের যাদের যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সেটা নিতে পারবেন। অল বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। তো যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার।